আপনি জানেন কি বিএনপির শীর্ষ নেতা তারেক রহমানের সঙ্গে লন্ডনে বৈঠক করতে গেলে আপনাকে কত ডলার গুনতে হবে? অথবা তার সঙ্গে যদি আপনি একটি সেলফি তুলতে চান কিংবা এক কাপ কফি খেতে চান তাহলে আপনার কত ডলার গুনতে হবে? হ্যাঁ দর্শক, দশ হাজার ডলার থেকে শুরু করে একেবারে এক লক্ষ ডলারের বান্ডিল তাকে আপনাকে দিতে হবে। তারপর তাকে ঘিরে যে শক্তিশালী একটি নেটওয়ার্ক রয়েছে, সেই নেটওয়ার্ক ভেদ করে আপনি বিএনপির শীর্ষ নেতা তারেক রহমানের সঙ্গে লন্ডনে বৈঠক, সেলফি তোলা অথবা কফি খেতে পারবেন। দর্শক, এগুলো আমার কথা নয়, এরকম তথ্য দিয়ে ভিডিও বানিয়ে পোস্ট করেছেন লন্ডন প্রবাসী বিতর্কিত জ্যাকব মিল্টন। আমরা আজকের পর্দা সরাই অনুষ্ঠানে আপনাদেরকে সেই ভিডিওটি দেখাবো।
তারেক রহমানের এখন কয়েকটা বাণিজ্য, যারা ওখানে নমিনেশন বাণিজ্যের জন্য যায়, বিশ কোটি টাকার কোনো নমিনেশন নাই ওখানে, এখন তিরিশ থেকে শুরু হয়েছে। তারেক রহমানের চারপাশে এমন একটা নেটওয়ার্ক তৈরি করা হয়েছে, ওই নেটওয়ার্ক ভেদ করা কারো দ্বারা সম্ভব না। একটা দিকেই নেটওয়ার্ক ভেদ করা সম্ভব। ওখানে যদি আপনি দশ হাজার ডলারের বান্ডিল দেন, বিশ হাজার ডলারের বান্ডিল দেন, পঞ্চাশ হাজার ডলারের বান্ডিল দেন, বান্ডিল অনুযায়ী আপনার সম্মান হবে। দশ হাজার ডলারের বান্ডিল হলে আপনি তারেক রহমানের সাথে কোনো একটা উচ্চুঙ্গার মতো ছোট একটা জায়গায় বসে চা খাবেন না। দশ হাজার ডলার দিলে কোথাও দাঁড়িয়ে হ্যান্ডশেক করবেন, একটা ছবি তোলার সুযোগ পাবেন। আপনি যদি বিশ হাজার ডলার দেন তাহলে আপনি বসার সুযোগ পাবেন। আপনি যদি তিরিশ হাজার ডলার দেন তাহলে এক কাপ চা খাওয়ার সুযোগ পাবেন। আর যদি এক লক্ষ ডলার দেন তাহলে কোনো এক জায়গায় বসে আপনি লাঞ্চ অথবা ডিনার করবেন, তারপরে আপনাকে তারেক রহমান আপ্যায়ন করবেন।
দর্শক, আপনারা সেই ভিডিওটি দেখলেন, সেখানে জ্যাকব মিল্টন একেবারেই নির্দিষ্টভাবে বলছেন দশ হাজার ডলার দিলে আপনি তারেক রহমানের সঙ্গে একটি ছোট্ট জায়গায় বসতে পারবেন, একটি সেলফি তুলতে পারবেন। বিশ হাজার ডলার দিলে কোথাও দাঁড়িয়ে তার সঙ্গে কথা বলতে পারবেন। আর যদি আরো একটি বেশি ডলারের বান্ডিল দেন তাহলে মিলবে তার সঙ্গে বৈঠকের সুযোগ। শুধু তাই নয়, জ্যাকব মিল্টন বলছেন তারেক রহমানের বেশ কয়েকটি বিজনেস রয়েছে, এবারে সম্প্রতি যুক্ত হয়েছে মনোনয়ন বাণিজ্য। সেখানে জ্যাকব মিল্টন উল্লেখ করছেন তিরিশ কোটি টাকা থেকে শুরু হয়েছে মনোনয়ন বাণিজ্য। তারেক রহমানের কাছ থেকে বিএনপির নির্বাচনের মনোনয়ন নিতে গেলে তাকে তিরিশ থেকে একশো কোটি টাকাও দিতে হচ্ছে। দর্শক, আমরা অনুসন্ধান করে দেখেছি এই তথ্যটি কোনোভাবেই সঠিক নয়। বিএনপির সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করেছি, তারাও এই তথ্যটি সঠিক নয় বলে উড়িয়ে দিয়েছেন। এখন আমার প্রশ্ন হচ্ছে, আপনি এই সমস্ত লাগামহীন তথ্য দিয়ে একটি শীর্ষ নেতাকে, একটি দলের শীর্ষ নেতাকে যেভাবে হেয় করছেন, এর কি কোনো প্রতিকার নেই? বিএনপি বা কেন এই ভিডিওটি দেখার পর নিশ্চুপ রয়েছে? তারা শক্তিশালী প্রতিবাদ করতে পারত, তারা এর বিরুদ্ধে আরো একটি ভিডিও বানিয়ে বড় ধরনের জবাব দিতে পারত। কিন্তু আমরা দেখতে পাচ্ছি গত দুদিন হলো বিএনপি এই প্রসঙ্গে কোনো কথা বলেনি। লাগামহীন তথ্য ইউটিউবের মাধ্যমে ছড়িয়ে যারা ভিউ বাড়ান, যারা ডলার ইনকাম করেন, তারা শুধু তাদের নিজেদের ক্ষতি করছে না, তারা ক্ষতি করছে দেশের, দেশের মানুষের এবং একটি রাজনৈতিক দলের ভাবমূর্তির। আমরা চাই এগুলো বন্ধ হোক। পর্দা সরাইয়ের মাধ্যমে আমরা সবসময় আপনাদেরকে সত্য তথ্য দিয়ে থাকি। আমরা এ বিষয়ে আরো অনেক অনুসন্ধান চালাবো। আমরা প্রয়োজনে বিএনপির হাই কমান্ডের সঙ্গে কথা বলার চেষ্টা করব। আর হ্যাঁ, তিনি একটি কথা বলেছেন, তিনি বলেছেন তারেক রহমান সরাসরি এ উৎকোচ গ্রহণ করেন না, এ টাকা গ্রহণ করেন না, তাকে ঘিরে একটি শক্তিশালী নেটওয়ার্ক রয়েছে, যে নেটওয়ার্কটি লন্ডনে বসে কমিটি বাণিজ্য, মনোনয়ন বাণিজ্য এবং তারেক রহমানের সঙ্গে দেখা করানোর কথা বলে কোটি কোটি ডলার হাতিয়ে নিচ্ছে। তারা বলছে তারেক রহমান অর্থাৎ ভাইয়ার জন্য এটি লাগবে। দর্শক, আমরা এই অপতথ্যের সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে চাই। আমরা সত্য তথ্য আপনাদের কাছে তুলে ধরতে চাই। এ সম্পর্কে আপনাদের কাছে কোনো তথ্য থাকলে আমাদের জানান, আমরা হার্ডটক বাংলার পক্ষ থেকে সত্য তথ্যটি প্রচার করব। পর্দা সরাইয়ের মাধ্যমে আমরা এ সমস্ত কুলুষিত বিষয়ের পর্দা সরাবো, অন্ধকারকে উন্মোচিত করে আলোর দিকে নিয়ে যাব। আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে।